সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার স্ন্যাপচ্যাটের নোটিফিকেশন এবং snapchat থেকে আসা মেসেজ নোটিফিকেশনকে কীভাবে বন্ধ করবেন। আপনাদের মোবাইলে যদি snapchat ইনস্টল থাকে তাহলে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আপনার যখন আপনাদের মোবাইলে ইন্টারনেট বা ডেটা অন করেন তো কন্টিনিউয়াসলি কিন্তু snapchat থেকে নোটিফিকেশন আসতেই থাকে, যেটা আমাদের কিন্তু খুবই ইরিটেট করে। তো আপনারা যদি সেই নোটিফিকেশনগুলোকে বন্ধ করতে চান snapchat থেকে আসা নোটিফিকেশনগুলোকে, তাহলে সেই snapchat থেকে আসা নোটিফিকেশন বা মেসেজ নোটিফিকেশনকে কীভাবে বন্ধ করবেন তো সেটা আজকে ভিডিও দেখাবো। তাই আপনারা একদম ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য আপনি কী করবেন, আপনাদের মোবাইলে যে সেটিংস আছে আপনার সেই সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনার কী করবেন, আপনাদের মোবাইলে যেখানে অ্যাপস আছে বা অ্যাপস ম্যানেজমেন্ট অপশন আছে সেই অপশনে যাবেন। তো আমার মোবাইলে যেমন এখানে অ্যাপ ম্যানেজমেন্ট লেখা আছে, আপনাদের মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট নাও থাকতে পারে, আপনাদের মোবাইলে থাকতে পারে অ্যাপস। তো আপনাদের মোবাইলে যদি অ্যাপস বা অ্যাপ ম্যানেজমেন্ট এই দুটো অপশনের মধ্যে একটা থাকে তো সেই অপশন এন্টার করবেন। এন্টার করার পর আপনাদের মোবাইলে সব অ্যাপস দেখতে পাবেন। আর যদি অ্যাপস না থাকে তো এরকম ইন্টারফেস আসতে পারে। তো আপনার উপরে একটি অপশন দেখতে পাবেন অ্যাপ লিস্ট, তো আপনাদের এই অ্যাপ লিস্টে ক্লিক করতে হবে। তো অ্যাপ লিস্টে ক্লিক করার পর তারপর আপনাদের মোবাইলে যত অ্যাপস আছে সব অ্যাপস দেখতে পাবেন। তো মেন কথা হলো আপনাদের যেখানে সেটিংস থেকে অ্যাপ খুঁজে পাবেন সেই অপশন এন্টার করতে হবে। তো এই অপশনটি শুধুমাত্র আপনারা পাবেন অ্যাপ ম্যানেজমেন্টে আর অ্যাপসে। তো সেখানে আপনার ক্লিক করার পর তারপর কিন্তু আপনাদের মোবাইলে অ্যাপসগুলোকে খুঁজে পাবেন। তারপর আপনাদের কী করতে হবে, এখানে আপনাদের স্ন্যাপচ্যাটকে খুঁজতে হবে। এইভাবে যদি আপনার স্ন্যাপচ্যাটকে খুঁজে না পান তাহলে আরেকটা বুদ্ধি আছে, উপরে একটা সার্চ বার আছে, তো আপনাদের এখানে সার্চ বারে সার্চ করতে হবে snapchat. তো আপনারা এখানে snapchat লিখবেন, তো আপনাদের মোবাইলে snapchat অ্যাপ্লিকেশনটা চলে আসবে। চলে আসার পর সেই snapchat অ্যাপ্লিকেশনে এন্টার করতে হবে। এন্টার করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো উপরে একটি অপশন দেখতে পাবেন নোটিফিকেশন, তো আপনাদের এই নোটিফিকেশনে ক্লিক করতে হবে। নোটিফিকেশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখবেন। তো উপরে একটি অপশন আছে দেখুন অ্যালাউ নোটিফিকেশন। আর এই স্ন্যাপচ্যাটকে যদি আপনার সেটিংস থেকে এইভাবে খুঁজে না পান তাহলে আরেকটি প্রসেস আছে, যেই প্রসেসের মাধ্যমে আপনাকে একদম ডাইরেক্ট শর্টকাট খুব তাড়াতাড়ি আপনার এই ইন্টারফেসে চলে আসতে পারবেন। তো এর জন্য আপনাদের কী করতে হবে, আপনারা একদম হোম স্ক্রিনে চলে যাবেন। হোম স্ক্রিনে যাওয়ার পর যেখানে আপনাদের snapchat অ্যাপ্লিকেশনটা ইনস্টল আছে সেখানে আপনার কী করবেন, এই snapchat অ্যাপ্লিকেশনটাকে লং প্রেস করে রাখবেন। লং প্রেস করার পর এরকম অপশন পাবেন আনইনস্টল অ্যাপ ইনফো। তো আপনাদের কী করতে হবে, এই অ্যাপ ইনফোতে যেতে হবে। তো আপনার যেই অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, ক্লিক করার পর সেম ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পাবেন। তারপর আপনাদের কী করবে, কী করতে হবে, সেম আপনাদের আবার নোটিফিকেশনে ক্লিক করতে হবে। তো আপনার নোটিফিকেশনে ক্লিক করবেন, নোটিফিকেশনে ক্লিক করার পর সেম ইন্টারফেস দেখতে পাবেন। তো এবার আপনাদের কী করতে হবে, এই অ্যালো নোটিফিকেশন যে অপশনটি আছে আপনাদের এটাকে বন্ধ করে দিতে হবে। তো এটাকে যখনই আপনারা এরকম করে বন্ধ করে দেন তারপর কিন্তু snapchat থেকে আর কোনো নোটিফিকেশন আপনাদের মোবাইলে আসবে না। এটাকে বন্ধ করে দেওয়ার পর থেকে কিন্তু একদম snapchat থেকে যত নোটিফিকেশন সব কিন্তু মিউট হয়ে যাবে, কোনো নোটিফিকেশন snapchat থেকে আসবে না। আপনার ইন্টারনেট অন করলেও কিন্তু স্ন্যাপচ্যাটে কোনো নোটিফিকেশন পাবেন না। তো এই নোটিফিকেশন পাওয়ার জন্য আপনাদের আবার এটাকে এনেবল করে দিতে হবে। এনেবল করে দেওয়ার পর কিন্তু সব নোটিফিকেশন আবার পাবেন। তো যখনই আপনার কোনো নোটিফিকেশনকে বন্ধ করে দিতে চাবেন, চাই সেখানে এসে ডিসেবল করে দেবেন, তারপর কিন্তু বন্ধ হয়ে যাবে নোটিফিকেশন আসা। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন এবং এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।